জানুয়ারি AwamiLeague ও বিএনপির পাল্টাপাল্টি সমাবেশ ডেকেছে। আওয়ামী লীগের শান্তি সমাবেশে নিজেরা নিজেরা মারামারি সৃষ্টি হয়েছে, এমনকি চেয়ার চোরাচুরি। ওবায়দুল কাদের সাহেবের সামনে এরকম ঘটনা ঘটেছে। দর্শক, বিস্তারিত আমরা ভিডিওটি দেখব। কঠিনভাবে কেঁপে গিয়েছেন ওবায়দুল কাদের সাহেব। এদিকে ভিপি নুরুল হক নূর ওবায়দুল কাদের সাহেবকে নিয়ে একই বলেছেন, সেই ভিডিওটি দেখতে পারবেন এই ভিডিওতে। খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি, তাই না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট।
আদালতে ব্যাখ্যা চাই, তাপসের হ্যাডাম আদালতে নাই।
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন ও সকল কারাবন্দী নেতাকর্মীদের মুক্তির দাবিতে আজকে ত্রিশে জানুয়ারি বিএনপি কালো পতাকা মিছিল করবে। আওয়ামী লীগও পাল্টাপাল্টি সমাবেশ দিয়েছিল, আওয়ামী লীগের শান্তি সমাবেশে ডাক দিয়েছিল। আওয়ামী লীগের শান্তি সমাবেশে হট্টগোল সৃষ্টি হয়েছে। আপনারা বিস্তারিত ভিডিওটি দেখেছেন। কঠিনভাবে কেঁপে গিয়েছেন ওবায়দুল কাদের সাহেব। নেতাকর্মীরা তার সামনে নানান ধরনের স্লোগান দিচ্ছিল, তিনি স্লোগান বন্ধ করতে বলছিল, তারপরও তারা স্লোগান বন্ধ করছে না। অবশেষে চেয়ার চোরাচুরি সৃষ্টি হয়েছে। দর্শক, এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ঝড়ের গতিতে ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। এদিকে ওবায়দুল কাদের সাহেবকে উদ্দেশ্য করে ভিপি নুরুল হক নূর বেপাস মন্তব্য করেছেন। তার বক্তব্যটিও ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। দর্শক, বিস্তারিত আপনারা ভিডিওতে দেখেছেন, আপনার কাছে কেমন লাগলো অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আপনার মূল্যবান মতামতটি আমরা অবশ্যই দেখব। আপনার একটি মতামত অবশ্যই আমাদেরকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ দেয়। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।